হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হলাম। আজকে আমি পিঠে বানাবো। এর জন্য চালটাকে প্রথমে ভিজিয়ে দিয়েছি, তারপর একটু হালকা জলটা ঝেড়ে নিয়েছি, তারপরে আমি চালটাকে গুঁড়ো করে নিলাম। মিক্সিতেই গুঁড়ো করেছি। আর দোকানে অনেক সময় হয় কি, দোকানে গুঁড়ো পাওয়া যায়, কিন্তু বাড়িতে গুঁড়ো করলে একটু বেশি ভালো লাগে খেতে। তারপরে আমি দেখো এই খড় নিয়ে এসেছি জলপাইগুড়ি দিয়ে, তাও তাও আবার বয়ে বয়ে। আর ওই খড় দিয়ে আজকে ওই পিঠেগুলো বানাবো, তোমাদের দেখাবো যে আমি কি পিঠে বানাচ্ছি। প্রথমে চালের গুঁড়ো দেওয়া হয়েছে, তারপরে একটু আটা দেওয়া হয়েছে, একটু নুন দেওয়া হয়েছে। এবার তিনটেকে ভালো করে মিক্সড করে নেওয়া হলো। আটাটা কিন্তু একদম অল্প পরিমাণে দেওয়া হয়েছে, তোমরা চাইলে আটাটা নাও দিতে পারো। তারপরে চুলায় কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইটা গরম হয়ে গেলে এখানে জল দিতে হবে। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি প্রায় 3 বোতল জল দিয়েছি। কড়াইয়ের মধ্যে একদম ভরে জল দিয়েছি। জলটাকে প্রথমে গরম করে নিতে হবে ভালো করে। গরম করার পর এই যেগুলো পোয়াল খড়গুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর এগুলো দিতে হবে গরম জলের মধ্যে। তারপরে একটু গরম জল দিয়ে ভালো করে এগুলো মেখে নিতে হবে। আটা আর চালের গুঁড়ো আর নুন দিয়েছি। তিনটাকে ভালো করে মিক্সড করে এরমভাবে মাখতে হবে। মেখে নেওয়ার পর আমি পিঠেটা বানাবো। আর পিঠেটা আমি কি করে বানাচ্ছি তোমরা দেখো, এই যে এভাবে গোল গোল করে পিঠেগুলো বানাতে হবে। আসলে এটা হলো সেদ্ধ পিঠেই একরকম বা সেদ্ধ পিঠে বলা যায়। এই পিঠেগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। এই পিঠেগুলো আমার ঠাকুমা আগে খুব বানাতো, আর আমরা কত সুন্দর ডিজাইন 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 করে বানাতাম। তারপরে এদিকে আমি খড়গুলো দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে। মা বলছে বেশি হয়ে গেছে, তার জন্য একটু কম দিচ্ছে। আসলে কড়াইটার মধ্যে না মানে একটু হচ্ছে না, এটা হাঁড়িতে হলে মানে বেশি ভালো হয়। তো দেখা যাক হচ্ছে কি না। তাই চেষ্টা করছি যে হাঁড়ি কড়াইয়ের মধ্যেই পিঠেটা বানানো হোক। তা খড়গুলো এদিকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, খড়গুলো ঠিক করে মানে হচ্ছে না কড়াইটার মধ্যে। তার জন্য ভাবলাম যে হাঁড়ি বসিয়ে দিলে বেশি ভালো হবে। তারপর একটু ডেচকি বসিয়ে দেওয়া হলো। দেওয়ার পর আমি এখানে জল দিয়ে দিলাম, একদম মানে বেশি করে জল দেওয়া হলো যাতে পিঠেগুলো ডুবে যায়, এরকম পরিমাণে জল দিতে হবে। আর গরম জলের মধ্যে কিন্তু খড়গুলো দিয়ে দেওয়া হয়েছে। খড়গুলো আর গরম জল একসাথে হবে, যখন একটু বেশি পরিমাণে ভালো করে ফুটে যাবে জলটা, তখন এই পিঠেগুলো বানিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আঁচটাকে বেশি রাখতে হবে।
দেখে মনে হচ্ছে একদম মিষ্টি, তাই না? মনে হচ্ছে রসগোল্লা জলের মধ্যে ডুবে আছে। আর এই পিঠেগুলো খেতে, প্রিয়াঙ্কা, এই পিঠেগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই পিঠেগুলো সেদ্ধ পিঠেও ভালো লাগে, আবার কিন্তু পুড়েও ভালো লাগে। পোড়াটা বেশি ভালো লাগে। আর এগুলো বানানো ভেবেছিলাম যে দুপুরবেলা করব, কিন্তু টাইম হয়নি, তাই বানাতে বানাতে একদম রাত হয়ে গেছে। তারপরে এরমভাবে জাল দিতে হবে আর ঢাকা দিয়ে রাখতে হবে। এরমভাবে ফুটে গেলে ব্যাস, আমাদের পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। এরমভাবে একটু মানে ভালো করে ফুটিয়ে নিতে হবে। সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখা হচ্ছে যে সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধটা আর একটু হবে, ভেতরের দিকে একটু কাঁচা কাঁচা ভাব আছে, তো আর একটু সেদ্ধ হবে। দেখা যাক, এবার সেদ্ধটা হয়ে গেছে। এরপরে এগুলো একটু এরমভাবে থাকবে, পরের দিন কিন্তু এগুলো আরও শক্ত হয়ে যাবে আর খুব ভালো হবে খেতে। তো এই পরের দিন দেখো এরকম পিঠেগুলো এরকম হয়েছে। আর এইগুলো কিন্তু এরমভাবে পুড়িয়ে পুড়িয়ে খেলে খুবই ভালো লাগে। গুড়ের সাথে খেতে পারো, চায়ের সাথে খেতে পারো। আর সত্যি এই পিঠেগুলো না অসাধারণ লাগে খেতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো, এই পিঠেগুলো খুবই ভালো লাগে খেতে। আর ডালের সাথেও খেতে পারো, সব কিছুর সাথে এগুলো খাওয়া যায়। এগুলো এক ধরনের সেদ্ধ পিঠেই বলা চলে। এইগুলো আমার ঠাকমা খুব বানাতো, আর আমারও তাই খেতে ইচ্ছে হলো, তাই আমিও আজকে বানিয়ে নিলাম এই পিঠেগুলো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করো চ্যানেলটা।